যাদের বিয়ে হয়েছে বা বিয়ে হবে, স্বামী বা স্ত্রীকে খুব ভালোবাসেন, একটি ভুল করলে কিন্তু জীবন ধ্বংস হয়ে যাবে। কখনোই স্বামী বা স্ত্রীর সঙ্গে এই একটি গল্প করবেন না, আমার অনুরোধ রইল, আপনারা পরীক্ষা করে দেখবেন। দেখুন, আজকে যে সময়ের মধ্য দিয়ে আমরা যাচ্ছি সেখানে প্রত্যেকের জীবনে প্রেম ভালোবাসাগুলো একজনের সাথে হয় আর বিয়েগুলো অন্যজনের সাথে হয়। কারণ আজকের যুগে সবাই বেটার অপশন খুঁজছে, আর পরিবেশ পরিস্থিতির জন্য প্রত্যেকের জীবনে অনেক আগের প্রেম থাকতেই পারে। স্বামী বা স্ত্রীকে খুব ভালোবাসুন, খুব প্রেম করুন, খুব তাকে শ্রদ্ধা করুন, সম্মান করুন, কিন্তু বিয়ের আগের কথা কখনোই বলবেন না, কখনোই বলবেন না। একটা ছোট্ট সন্দেহ ঢুকে যাবে, আর সেই ছোট্ট সন্দেহ আপনার জীবনটাকে কিন্তু পুরো ধ্বংস করে দিতে পারে। আপনার বাবা কোনো এক সময় ড্রিঙ্ক করতেন, আপনার জ্যাঠতো কাকা কোনো সময় সমস্যা তার ছিল, কিছু প্রবলেম ছিল। আমি বলবো কখনোই এই কথাগুলো জীবন সঙ্গীকে বলবেন না, পরিবারের কোনো ব্যক্তিগত সমস্যার কথা, বিপদ হয়ে যাবে কিন্তু। এগুলো, এই কথাগুলো কখনো বলবেন না। তা আমি বলবো প্রত্যেকের সঙ্গে থাকুন, কথা আলোচনাটা ভালো লাগলে সঙ্গে থাকুন। পরবর্তী পর্বে দেখা হচ্ছে।